তো সত্যি কি 20 টাকায় চিকেন বিরিয়ানি দিচ্ছে? সব কিছু জানাবো তোমাদের এই ভিডিওতে। তো তার জন্য কি করতে হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। পয়সা লাগছে না তো, ফ্রি তো, সাবস্ক্রাইবটা করে দাও। চলো সব কিছু তোমাদের দেখানো যাক, 20 টাকার চিকেন বিরিয়ানি দিচ্ছে কি দিচ্ছে না, চলো দেখানো যাক, আসো। এসছি কিন্তু সেই দিদির কাছে যেখানে মাত্র 20 টাকায় চিকেন বিরিয়ানি পাওয়া যাচ্ছে। তা দিদি সত্যি?
হ্যাঁ সত্যি সত্যি সত্যি, তোমার পুরো 3 সত্যি।
আচ্ছা, পুরো 3 সত্যি নাকি?
বাস্তব সত্যি
হ্যাঁ
এই যে সোমাদির 25 টাকা দেখে অবাক হও না, 25 টাকা ওটা মহালয়ার দিনের পর থেকে
পয়লা থেকে বাড়ছে,
হ্যাঁ বাড়ছে, মানে 25 টাকা হবে।
বাড়ছে, ওটা 25 টাকা হবে। এখন কিন্তু এই যে 20 টাকায় রয়েছে, এটা কি 20 টাকার প্লেট রেডি হচ্ছে দিদিভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এসব তোমার 20 টাকারই প্লেট।
আচ্ছা চলো দেখাই তোমাদের 20 টাকার প্লেটে কি কি যাচ্ছে না যাচ্ছে। এই দেখো, প্রথমে চলে যাচ্ছে বিরিয়ানির রাইস, এই দেখো।
অনেক জায়গায় তো খেয়েছো 30 টাকা, 35 টাকা, 25 টাকা।
হ্যাঁ
আজকে সোমাদির হাতে 20 টাকার বিরিয়ানি খেয়ে দেখো তোমরা।
না, 25 টাকায় কোথাও দিদিভাই খাইনি, ফালতু বলবো না।
খাওনি?
40 টাকার নিচে এখন অবধি কোথাও পাইনি।
পাইনি একদম।
ঠিক আছে, আজকে তাহলে 20 টাকার বিরিয়ানি খেয়ে টেস্ট করো।
আচ্ছা, 20 টাকার বিরিয়ানিতে আলু যাচ্ছে নাকি?
হ্যাঁ আলু তো যাবে আমার।
আলু হচ্ছে বাঙালির ইমোশন নাকি দিদিভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা না হলে বুকের পাজাটা না ভেঙে যায় এক সাইডে, ধাম করে নেবে না।
আলু ছাড়া বাঙালির চলে না। একদম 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 বাঙালির ইমোশন, মানে ঝোলে ঝালে অম্বলে বাঙালির আলু সব জায়গায়।
হ্যাঁ আলু সব জায়গায়।
আচ্ছা, এর সাথে আবার চিকেন যায় তাই তো দিদিভাই?
চিকেন যাবে 2 পিস করে চিকেন যাচ্ছে, ওরা কিনতেও চলে যায়।
2 পিস করে চিকেন। আচ্ছা
সাইজটা তো খুব একটা বড় না, ছোট।
আচ্ছা আচ্ছা, মানে দিদি এটা ভালোবেসে যে হ্যাঁ হয়ে যায়, ওটা কোনো ব্যাপার না।
এই 2 টাকা না, হ্যাঁ কম বেশি এটা হয়, ওটা কথা না।
আচ্ছা, এর সাথে আবার স্যালাডও যাচ্ছে।
স্যালাডে যাবে, স্যালাড তো দিতে হবে, নাহলে বলবে বিরিয়ানি খাবো স্যালাড খাবো না।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, আর স্যালাডে শসা পেঁয়াজ ছাড়া জমে না।
দেখো ছুঁচো মেরে হাত গন্ধ করেছি, 20 টাকা নাম কিনেছি, সেটা তো স্যালাড দিতেই হবে।
না না, দিদিভাই তো ভালোবেসে খাওয়াচ্ছে, এখানে তো গন্ধ গন্ধের কোনো ব্যাপারই নেই।
তা হলো, অনেকে তো বলছে ফেনা ভাত খাওয়াচ্ছি, রেশনের চাল খাওয়াচ্ছি, ভাগাড়ের মাংস, মরা মুরগি।
যারা বলছে তাদের আমি একটু দেখিয়ে দিই, এটা কোন অ্যাঙ্গেল থেকে তোমাদের ফেনা ভাত মনে হচ্ছে, আমার একটু কমেন্ট করে জানিও।
না ফেনা ভাত বলছে, আবার চালের কোয়ালিটি বলছে খারাপ, এটা নাকি এই চালের নাকি কোয়ালিটি খারাপ।
আমি একটু চালটা ফোকাস করে দেখিয়ে দিই, কোন অ্যাঙ্গেল থেকে যে তোমাদের ফেনা ভাতের চাল মনে হচ্ছে আর ফেনা ভাত মনে হচ্ছে সেটা তোমরাই জানো। দিদি তোমার একটু অ্যাড্রেসটা বলে দাও,
আমার অ্যাড্রেস হলো শ্যামনগর মন্ডলপাড়া মুন্সিপাড়া, মুন্সিপাড়া খালের সামনে, মানে শিয়ালদা বা কল্যাণী দিয়ে এসে শ্যামনগর স্টেশনে নামবে।
কেউ যদি আসতে চায় কিভাবে আসবে?
শ্যামনগর স্টেশনে 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে সামনে দিয়ে পেরিয়ে দেখবে অটো স্ট্যান্ড আছে, ওখানে অনেকগুলো বাঘ আছে, ওখানে বলবে মন্ডলপাড়া অটো কোনটা, অটোতে বসে বলে মুন্সিপাড়া খালের সামনে নামবে। মন্ডলপাড়া মুন্সিপাড়া খালের সামনে না।
আমি একটা কথা বলবো দিদিভাই, 20 টাকার বিরিয়ানি অটোতে বললে কিন্তু চিনে যাচ্ছে।
হ্যাঁ মোটামুটি অনেকেই জানে যে এখানে 20 টাকা সমাধি।
কারণ আমাদের অটোওয়ালা, আমরা যখন আসলাম অটোওয়ালা বললো যে 20 টাকার বিরিয়ানিতে যাবে তো তোমার একদম জায়গায় নামিয়ে দেবো।
হ্যাঁ
আচ্ছা দিদিভাই, রোজ কি খোলা থাকছে?
হ্যাঁ, রোজই আপাতত খোলা, বন্ধ রাখি না।
কটা থেকে কটা অবধি থাকছে গো?
ওই দুপুর 2টো থেকে রাতি 9টা 9:30।
মানে দুপুর 2টো থেকে এই 20 টাকার চিকেন বিরিয়ানিটা পাওয়া যাচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এছাড়া আর কি কি থাকে তোমার কাছে?
আমার কাছে থাকে ফ্রাইড রাইস থাকে, পোলাও থাকে, চিকেন চাপ থাকে, হান্ডি মাটন থাকে, চিলি চিকেন থাকে, চিকেন চাপ থাকে, মাটন আছে, মোটামুটি সবই থাকে।
আচ্ছা আচ্ছা
আবার তোমার ইয়ে থেকে মঙ্গলা থেকে নতুন আইটেম হচ্ছে আরও, তোমার হবে হালিম হবে, তাহিরি হবে, নিহারি হবে।
আচ্ছা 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 আচ্ছা,
কারণ কেউ যদি নাম না শুনে থাকো এসে একবার খেয়ে যাও, আর যারা খেয়েছো তারা টেস্ট জানো কেমন, একবার অবশ্যই হলে তোমরা এসো।
একদম একদম। তো দিদি আমাদের প্লেট রেডি হচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, 20 টাকার বিরিয়ানি।
20 টাকার বিরিয়ানির প্লেট রেডি করছে দিদি ভাই। দেখতে পাচ্ছ রাইস চলে গেছে।
এই যে এই হলো রাইস।
আচ্ছা, এটাই থাকে সবার জন্য নাকি?
হ্যাঁ, এই ছোট বড় সবার কাছে এই একই, এমন না যে ওকে বেশি ওকে কম, মুখ চিনা বা ভিডিও করতে, হ্যাঁ এরকম কোনো ব্যাপার না, আমাকে সবাই সমান, আগে হয়েছি সবাই সমান।
হ্যাঁ, বা ভিডিও করতে এসছি বলে বেশি এরম কোনো ব্যাপার না, সবার জন্য সমান। তারপর চলে গেল চিকেন। এই যে
সবাইকে সম্মান দিতে হবে একই লেভেলে।
একদম 20 টাকার চিকেন বিরিয়ানি প্লেট কিন্তু আমার হাতে চলে এসছে। চলো এটা খাওয়া যাক। কি দীপ, এদিকে দীপও কিন্তু নিয়ে নিয়েছে।
বস মাথা নষ্ট হয়ে যাচ্ছে, 20 টাকায় বস, 20 টাকায় বিরিয়ানি খেতে চলেছি।
তো চলো 20 টাকার বিরিয়ানিটা ট্রাই করা যাক, চলো। তো আমার কাছে কিন্তু 20 টাকার সেই চিকেন বিরিয়ানি চলে এসছে, দেখতে পাচ্ছ। 20 টাকার বিরিয়ানিতেও কিন্তু রয়েছে এরম সাইজের একটা বাঙালির ইমোশন, যেটা একটু কাছে নিয়ে আসা, আমি একটু ভেঙে দেখাই। এই দেখো এরকম ভেঙে একদম তুলোর মতন ভেঙে গেল। এরকম কিন্তু শসা, পেঁয়াজ, স্যালাড সবকিছু রয়েছে, তার সাথে কিন্তু রয়েছে এরকম চিকেন, ঠিক আছে। আর যারা বলছো না ফেনা ভাত, এই দেখো রাইসটা দেখেছো কিরকম ঝুরঝুরে রাইস, এই দেখো ঝরে পড়ছে। তো চলো একটু খাওয়া যাক, একটু চিকেন নিয়ে নেবো, একটু বাঙালির ইমোশন নিয়ে নেবো, ঠিক আছে, আর একটু স্যালাড নিয়ে নেবো।
ঝরে পড়ছে, ঝরে পড়ছে।
স্যালাড ছাড়া কি আর জমে? চলো একটু বিরিয়ানিটা মুখে দেওয়া যাক, ইয়েস খাওয়া যাক। সো আমি একটা কথা বলি, এই বিরিয়ানিটা মুখে দেওয়ার পর না আমার একবারের জন্য মনে হলো না যে এটা 20 টাকার বিরিয়ানি। নর্মালি যেমন আমরা 80-90 টাকার বিরিয়ানি কিনে খাই, সেরকমই টেস্ট, সেরকমই সব, সেরকমই স্বাদ, শুধু পরিমাণটা একটু যা কম।
বাবা এক বাটি অনেকগুলো বোতল আছে, নিয়ে এনে রাখ না।
চলো আরেকবার খাওয়া যাক।
তাহলে অ্যাজ এ কি পয়েন্ট কি দেবে?
আমি বলবো 100-এ 100। চলো আরেকবার খাওয়া যাক। তো আমি বলবো যারা যারা শ্যামনগরের এই বিরিয়ানিটা এখনো খাওনি, আসো খাও, তোমাদের ভালো লাগবে। তো এতটা রয়েছে, চলো আমি খেতে থাকি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও, ভালো লাগলে একটা লাইক করে দিও। টাটা বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ব্লগে। Tata bye bye.